সমস্যার পাহাড় দূরীকরণে অবশেষে আন্দোলনে নামল ছাত্রছাত্রীরা। মূল গেটে তালা ঝুলিয়ে ভেতরে আটকে রাখা হয় শিক্ষকদেরকে। সমর্থনে এগিয়ে এসেছে ABVP.
माता के जय! माता के जय! विद्यार्थी পরিষদ জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। নইলে আন্দোলন চলছে। চলছে। মাতা কে জয়! বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
উল্লেখ্য যে Unakoti জেলার কৈলাসহর মহকুমার জারুলতলী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় বেশ পুরনো স্কুল। এই বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রীরা আজ সমাজে প্রতিষ্ঠিত। তবে যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে পিছিয়ে পড়েছে এটি। সমস্যার পাহাড় মাথায় নিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছে বর্তমানে। শিক্ষক স্বল্পতা, টয়লেট সমস্যা, বিশুদ্ধ পানীয় জল সহ বিদ্যুৎ ও বাউন্ডারি ওয়ালের সমস্যা নিবারণে একাধিকবার ডেপুটেশন দেওয়া হলেও সবই অষ্টরম্ভা। জানা গেছে, দুপুর বিভাগের ষষ্ঠ থেকে দ্বাদশ মান পর্যন্ত মোট ছাত্র সংখ্যা 290 জন। এই 290 জনের মধ্যে শিক্ষক শিক্ষিকা রয়েছে মাত্র 12 জন। তন্মধ্যে একাধিক শিক্ষককে কলুর বলদ বানিয়ে আজ ইয়ে তো কাল ও করে বিভিন্ন ইস্যুতে নিয়োগ রাখা হচ্ছে। ফলে 12 জন শিক্ষক শিক্ষিকা হলেও গড়ে উপস্থিত থাকছেন 9 থেকে 8 জন মাত্র। ফলে সোনালী ভবিষ্যৎ তো দূরের কথা, পিতলের ভবিষ্যতও সন্দেহ নিন্দুকদের ধারণা। পাশাপাশি কাঠফাটা এই রোদে বিশুদ্ধ পানীয় জল সহ বিদ্যুতের মারাত্মক ঘাটতি রয়েছে। শিক্ষকদের স্টাফ রুমে ফ্যান ঘুরলেও ক্লাসগুলির ফ্যান হাঁ করে চড়ে রয়েছে বলেই খবর। ফলে পাঠদান সহ শিক্ষা গ্রহণে এক অন্তরায় রয়ে যাচ্ছে। পাশাপাশি টয়লেটের সমস্যাটাও প্রবল বলে জানা গেছে। যেহেতু এটি একটি কম্বাইন্ড স্কুল, অর্থাৎ ছেলে মেয়েরা রয়েছে, তাই শিক্ষা দপ্তরের উচিত ছিল পৃথক পৃথক টয়লেট রুমের ব্যবস্থা করা, সাথে শিক্ষক শিক্ষিকাদের জন্য পৃথক টয়লেটের সুবন্দোবস্ত করা। কিন্তু সবই তো হরিবল হরিবল তালেই চলছে বলে খবর। তাজ্জবের ব্যাপার হলো, শিক্ষাঙ্গনকে সুরক্ষিত রাখতে বাউন্ডারি ওয়ালের প্রয়োজন থাকা সত্ত্বেও মুখ ঘুরিয়ে রেখেছে শিক্ষা দপ্তর। সুষ্ঠু শিক্ষার প্রসার ঘটাতে কেন্দ্র ও রাজ্য সরকারের কোটি কোটি টাকার প্রকল্প থাকলেও বিশেষত মফস্বলের বিদ্যালয়গুলিতে চলছে চরম অরাজকতা। বিপরীতে রাজধানীর বিদ্যালয়গুলির হাল হকিকত কিন্তু একেবারেই নন্দনীয়। ঢালাও হারে চলছে শিক্ষা সংস্কৃতি, অথচ গ্রামীণ স্কুলগুলির হাল বুড়ো মাসির ফোকলা মুখের মতোই। তত্রাচ সরকারের নেই কোনো মাথা ব্যথা। গাল ভরা ভাষণ দানেই কেল্লা ফতে। সরকারের উন্নয়নের ধারা যেন বয়ে নিয়ে আসেন চোখের সামনে। এই ব্যাপারে ABVP পুরো সমর্থন জুগিয়েছে। তাদের দাবিগুলির সাথে একমত পোষণ করে প্রতিক্রিয়া দেন শিবানী দাস।
আমরার এই আন্দোলনটা স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে। আমরা আগে প্রায় এক মাস আগে একটা মেমোরেন্ডাম দিছিলাম, তো এটা নিয়ে আমরা কোনো সমাধান পাইছি না, এটার লেগে আজকে আমরা রাস্তাত বইতে লাগছি।
সমস্যাগুলো কি কি আপনাদের?
সমস্যাগুলো হইল গিয়া পানীয় জলের সমস্যা, টয়লেটের সমস্যা, এই এতটা রৌদ্রের মধ্যে স্টুডেন্ট, ফ্যানগুলা যদি আপনারা দেখেন, ফ্যানগুলা মানে চলছে না, একদম আস্তে, নাই বিদ্যুৎ সমস্যা, একদম বিদ্যুৎ সমস্যা। তারপরে শিক্ষকের সমস্যা, স্কুলে এই এইচএস স্কুল, হ্যাঁ, তো এটার মধ্যে ইও নাই, হায়ার সেকেন্ডারি না, হায়ার স্কুল, এনএসএস নাই। তো আর কি না? হ্যাঁ, স্কুলের বাউন্ডারি নাই। এটা শিক্ষকেরও আমরার কাছে বহুতবার কইছে, স্কুলের বাউন্ডারি নাই। এত বছর থেকে স্যার তারা কইছে যে প্রায় 3-4 বছর আগের থেকে তারা আরেকবার প্রোটেস্ট করছিল, বাট তারারে কোনো মানে কোনো সমস্যার সমাধান হয়েছে না, জাস্ট ব্রাঞ্চের সমস্যাটার সমাধান হয়েছে। তো আমরা মেমোরেন্ডাম এটা দিছি, মেমোরেন্ডামটা দেওয়ার পরেও এরকম হয়েছে না, তাই আজকে আমরা এটা করছি।
এটার মধ্যে কি arts, commerce, science আছে তিনোটা?
সায়েন্স নাই, সায়েন্স আছে, সায়েন্স নাই।
সায়েন্স নাই। তো আর্টস আর কমার্সে কি মানে অ্যাভেলেবেল শিক্ষকরা আছে? শুধু আর্টস আছে, অ্যাভেলেবেল শিক্ষক আছে কি? তো এত সমস্যা জর্জরিত নিয়ে এতদিন স্কুলে চলছে কিভাবে?
এটাই তো সমস্যা, আমরা এটার লেগে আজকে প্রোটেস্ট করতেছি। তো আমরারে কোয়া হইছে যে আমরারে গ্রামের প্রধান এন্ড উপপ্রধান তো তাই না নি, তারা আইয়া কইছে যে তোমরা উঠে যাও, আমরা মিনিস্টারের কাছে কইমু বা এরকম। তো আমরা, হয়, আমরার দাবি হইলো কি এখন এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একজনে আইয়া আমরার কাছে লিখিত দাও, তারপরে আমরা উঠবো। কারণ আমরা অনেকবার দেখছি, অনেক কিছু দেখছি, আর তো হয় না। তারার সমস্যা দেখে আমরার ইয়ে লাগতাছে, কেমনে একটা বাচ্চা এই রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে একটা ক্লাসের ভিতরে ক্লাস করবো?
তো আমরা দেখতেছি গেট বন্ধ, ভিতরে কি আপনারা শিক্ষক শিক্ষিকার কি তালা মেরে রাখছেন নাকি?
হ্যাঁ।
তো এই আন্দোলন আপনাদের কতক্ষণ চলবো?
যত সময় আমরা একটা লিখিত পাইতাছি না, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যত সময় কেউ আইতাছে না।
তো এখনো তো আমরা দেখতে পুলিশও তো আইছে না, বা প্রশাসন থেকে কেউ আইছে নাকি আপনাদের এখানে আপনার সঙ্গে কথা কোয়ার লিগা?
না।
আচ্ছা, ঠিক আছে। মানে এই আন্দোলন চলবো যতক্ষণ আপনার দাবি পূরণ হইতেছে। তো আপনার আন্দোলনটা কিসের থেকে করতেছেন?
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ থেকে আমরা করতেছি।
ছাত্রছাত্রীদের ওই ক্ষোভের বহিঃপ্রকাশকে সমর্থন করেছেন জারুলতলী পঞ্চায়েতের উপপ্রধান রাজকুমার সিনহা।
আওয়ার পরে শুনছি যে আমাদের এবিভিপি ছাত্ররা স্কুলের গেট বন্ধ করিয়া দিছে এবং আন্দোলন করতে আছে স্কুলের বিভিন্ন দাবি দাবা নিয়ে। তো স্কুলের যেগুলো সমস্যা তারা কইতে আছে, বিগত 2 বছর আগে তারা বিগত যে পঞ্চায়েত ছিল ওনাদের তারা একটা স্মারকলিপি দিয়েছিল। তো আমরা তো নতুন নবনির্মিত পঞ্চায়েত আমাদের হয়েছে, আপনারা জানেন। আমরা তো স্কুলের যে সমস্যাগুলা, তো সমস্যাগুলো তো আমাদেরও পঞ্চায়েত দেখার দরকার আছে। তো আমি প্রধান এবং আমরা উপপ্রধান, আমি নিজেই আইছি, আইয়া যারা এবিভিপি ছাত্র আছে ওনাদের সাথে আমরা কথা বলেছি যে আপনাদের পাশে আমরাও আছি। তো আগামী দিনে আপনাদের সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তৎসঙ্গে আমি আমাদের মন্ত্রী মহোদয় শ্রদ্ধেয় পিঙ্কু রায় মহাশয়ের সাথে আমি ফোনে কথা বলেছি।
যে আমাদের স্কুলের এবিপি ছাত্ররা এখানে আন্দোলন করতেছে, তো তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে, তো আমি মন্ত্রী মহোদয়ের নজরে এগুলো বিষয়গুলো তুলে ধরেছি আমি।
তো তাদের যে দাবি দাবাগুলো, এগুলো কি যুক্তিসঙ্গত আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই যুক্তিসঙ্গত।
না, আপনার সমর্থন করেন তাদের এই?
তবে দাবিগুলোর মধ্যে যে সবটি যে দাবিগুলো যে যুক্তিসঙ্গত না, যেমন কারেন্টের তো এখন গরমের সময় কারেন্টের সমস্যা অবশ্যই থাকবে কিছু। তো এখানে যেমন সাথে আমাদের টিচারের যে সমস্যা, এটাও সঠিক আছে। আমাদের এখানে স্কুল 12 স্কুল, তো আমাদের টিচার হওয়া দরকার কমপক্ষে 16 হতে 17 জনের টিচারের দরকার প্রয়োজন। তো এখানে আমাদের 11 জনের মতো শিক্ষক আছে। তো বিষয়গুলো অ্যাকচুয়ালি ঠিক আছে, আমরা মন্ত্রী মহোদয়ের নজরে এই বিষয়গুলো আমরা তুলে ধরেছি।
তো আমরা বুঝলাম যে তাদের আন্দোলনটা আপনারা সমর্থন করছেন, তাদের দাবি দাবাগুলো অনেকটা যুক্তিসঙ্গত এবং আপনারা চেষ্টা করবেন এগুলোকে দূর করার।
আগামী দিন আমরা চেষ্টা করব। এবং আমি আমাদের স্কুলের ডিও সাথে এখনো ফোনে কথা বলেছি। তো ডিও সাহেব বর্তমানে উনি আগরতলাতে আছে, উনি আসবে, সপ্তাহ দিনের ভিতরে আসবে, এসে আমাদের সাথে, পঞ্চায়েতের সাথে উনি বসে কথা বলবে।
বিদ্যালয়ের ইনচার্জ অনুকেশ মালাকার নিজেও তাদের ওই দাবিগুলির সাথে সহমত পোষণ করেছেন।
মানে আপনারা চেষ্টা করছেন যাতে তাদের এই তো আপনি কি সমর্থন করেন তাদের আজকে এই আন্দোলনটাকে সমর্থন করেন আপনারা?
হ্যাঁ, আমাদের কাছে চেষ্টা। সমর্থন করি। স্কুলের উন্নয়ন, যেগুলো সমস্যা।
তবে আশ্চর্যের বিষয় হলো, সকাল 11টা থেকে চলা ওই আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রছাত্রী সহ এবিভিপি কর্মীদের প্রতি এক প্রকার অনমনীয় মনোভাব পোষণ করেছে জেলা শিক্ষা দপ্তর। মাথার উপর আগুন সূর্য মামাকে নিয়েই গলা ফাটিয়ে যাচ্ছিল তারা, অথচ শিক্ষা দপ্তরের কোনো আধিকারিককে দেখা যায়নি বিকেল 3টে পর্যন্ত। জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ এক ঝাঁক আধিকারিকগণ রাজধানীতে অবস্থান করছেন, কিন্তু 4 ঘন্টার কাঠফাটা রৌদ্রের ওই আন্দোলনকে ইতি দিতে কেউ নেই ছাত্রছাত্রীদের পাশে। অবশেষে বিকেল 3টে নাগাদ আইএস বেণীমাধব চক্রবর্তী ছুটে যান উপর মহলের আদেশে। তাদের দাবিগুলির যুক্তিসঙ্গত তথা অতিসত্বর পূরণের আশ্বাস দানে পিছু হটেন আন্দোলনকারীরা।
হ্যাঁ? ফ্যানই তো এই সাই সাই আমরা অফিসে পর্যন্ত এই সমস্যা। আচ্ছা, তাই তো আমার ছাত্রী মনে হয়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.